আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা, কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে আসছি, যেটা হচ্ছে হোটেল স্টাইল বা যে কোনো রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে পেঁয়াজু ভাজা হয়, তো সেই রেসিপিটা ফলো করে আজ আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে।
আর যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে এই ছোট্ট বোনটাকে সাপোর্ট করবেন। তো এই যে এখানে প্রথমে নিয়েছি আলু কুচি করে, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সেই সঙ্গে ডাউল বাটা নিয়েছি, আর সেখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ, তো তারপর একটু দিয়েছি বেকিং পাউডার। তো এগুলো সব কিছু দিয়ে এখন হচ্ছে এটাকে খুব ভালো করে কষলিয়ে নিচ্ছি। আর এখানে এই যে দেখতেই পারছেন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর একটু দিয়েছি চাউলের গুঁড়ো, তো শুকনো চাউলের গুঁড়োটা যেটা আর কি সেটা ইউজ করেছি এখানে। তো এখন হচ্ছে এই যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আলু দিয়ে যদি পেঁয়াজু বানানো হয় বেশ ভালো লাগে খেতে। আসলে দোকানে ঠিক এরকম করে বানানো হয়। তো নামে আসলে পেঁয়াজু, সত্যিকারভাবে পেঁয়াজু এতটা দিতে যায় না, তো কারণ পেঁয়াজের দাম প্রচুর বেশি, আর সেই জন্যই দেখা গেছে আলুটাই বেশি ইউজ করে থাকে। তো এই যে আমি একে একে এখন এই যে বড়াগুলো ভেজে নেব। তো এই যে দেখতে পারছেন আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেখানে মানে মোটামুটি তেল দিয়েছি আর কি, তো খুব বেশিও দিইনি কারণ আমি খুব ডুবো তেলে তেল আজকে পেঁয়াজুটা ভাজবো না, তো মিডিয়াম তেলে ভেজে নেব। তো এই যে দেখতেই পারছেন আমার পেঁয়াজুগুলো কত সুন্দরভাবে ক্রিস্পি হয়ে ভাজা হচ্ছে আর কি। তো যাই হোক, এইভাবে পেঁয়াজু ভাজা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আজকে আমার এই পেঁয়াজু ভাজাটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আপু ভাইয়ারা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুল করবেন না। তো এইভাবে এই যে প্রত্যেকটা পেঁয়াজু আমি ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে, লালচে ভাব হয়েছে, আর উপরটা খুব ক্রিস্পি হয়েছিল। তো এই যে আমার এক ধাপের পেঁয়াজু এখন ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি পেঁয়াজুগুলোকে একটা ছাকনা দিয়ে তো তেলটা ছেঁকে এখন তুলে নিচ্ছি। তো যাই হোক, আমি যেহেতু কোনো শব্দ ইউজ করিনি তো বুঝতেই পারছেন যে এটা দেখে কতটা মুচমুচে হয়েছে। আসলে অসম্ভব মজা ছিল। তো আমি ভাবলাম যে আমার আপুদের সাথে শেয়ার করি, একটু হলেও উপকৃত হবে। আসলে কি পেঁয়াজুতে পেঁয়াজ বেশি দিলেই যে স্বাদ হবে তা কিন্তু নয়, সেই সঙ্গে দেখা গেছে আলুটা হলে বেশি মচমচে ভাব হয়, তো সেজন্যই আলু দিলেই বেশি ভালো লাগে। আমি খেয়ে দেখলাম শুধু ডাউলের থেকে আসলে আলু ইউজ করলেও খেতে অসম্ভব মজার হয়, একদমই পারফেক্ট দোকানের মতো হোটেল স্টাইলে বা রেস্টুরেন্টে যেভাবে ভাজা হয় আর কি, তো সেটাই শেয়ার করেছি। তো এই যে এখন আমি পরবর্তীতে ধাপ দিয়ে দিচ্ছি আবারও। তো এইভাবে প্রত্যেকটা পেঁয়াজু আমি ভেজে নেব।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার আবারও পেঁয়াজু ভাজা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি একটু হলেও যদি কোথাও কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুল করবেন না। তো আবারও বলছি আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমি বাকি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি এভাবে তেলটা ছেঁকে। তো যাই হোক, খুবই সুন্দর একটা কালার চলে আসছে আর খেতেও অসম্ভব মজার ছিল। তো এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভাতের সঙ্গে, গরম ভাতের সাথে বা যে কোনো বিকালের নাস্তায় বা সকালের নাস্তায় এভাবে খেয়ে নিতে পারবেন খুব মজা করে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।